হ্যালো ভিউয়ার, আমরা মাতামুহুরীর নদীর পাড়ে দাঁড়িয়ে এবং আমাদের ডান পাশে হচ্ছে যেটিকে বেলে পাথর বলা হয়, নাকি
হ্যাঁ, লোকাল ভাষায় সাদা পাথর, সাদা পাহাড়।
সাদা পাথর বলা হয়। এটি কিন্তু মূলত মাটি, মানে পাহাড় অন্য অন্য যে পাথরগুলো যেরকম হার্ড শক্ত সেরকম নয়, যেমন ভাঙা যায় এবং
এই যে ছোট একটা দেখা যায় বেলে
পাথরে না, বেলে।
বেলে আর কি, মাটির আর কি।
পাথর, স্যান্ডস্টোন,
এবং এই পাথরের যে এই পাহাড়গুলো গোটা এই বান্দরবান এলাকা জুড়ে রয়েছে। এবং এই যে মাতামুহুরী নদী, এটির উৎপত্তি আলীকদম থেকে, এবং এই নদীতে হ্যাঁ, এবং এটা মিশেছে গিয়ে বঙ্গোপসাগরে।
বঙ্গোপসাগরে গিয়ে মিশছে।
এবং আমরা অচিনপুর ভ্রমণ প্রিয় মানুষ, আমরা ভ্রমণ করি, প্রকৃতিকে সাধারণ মানুষের কাছে, সবার কাছে তুলে ধরার চেষ্টা করি, কোথায় কতটুকু প্রকৃতি সুন্দর। পাশাপাশি আমরা কিন্তু প্রকৃতি বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত, যে আমাদের এই প্রকৃতিকে বাঁচাতে হবে। শুধু উপভোগ করব, আনন্দ করব, মজা করব আর প্রকৃতিকে ধ্বংস করব, সেটা করলে কিন্তু চলবে না। আমাদের এই প্রকৃতিকে রক্ষা করতে হবে, যে কোনো মূল্যে আমাদের এই প্রকৃতিকে রক্ষা করতে হবে। আমাদের নদী বাঁচাতে হবে, আমাদের পাহাড় বাঁচাতে হবে, আমাদের বনাঞ্চল বাঁচাতে হবে, আমাদের গাছপালা বাঁচাতে হবে, আমাদের যে পশু পাখিগুলো আছে সেগুলো কিন্তু এই প্রকৃতির অংশ, তাদেরকেও বাঁচাতে হবে। এবং আমরা কোনো একটাকে ধ্বংস করে আমরা কিন্তু এই মানুষ প্রজাতি এই বেঁচে থাকতে পারবো না।
বেঁচে থাকতে পারবো না
আমাদের সভ্যতার জন্য আমরা নগর করেছি, আমরা ইট মানে পাথরের দালান করেছি, কিন্তু ভুলে গেলে চলবে না যে এই পৃথিবী পশু পাখি সবারই সমান অধিকার, সবাই এই পৃথিবীর বাসিন্দা, আমরাও পৃথিবীর বাসিন্দা এবং সবাই পৃথিবীর বাসিন্দা।
সকলের, সেটাই।
এবার জানিয়ে দিই মাতামুহুরী এই নদীতে আসার পথটা কোথায়। যারা লামাতে আসবেন সরাসরি লামায়, লামা বাজার থেকে মাতামুহুরী এই নদীতে আসার ঘাট আছে একটা, ওই ঘাট থেকে নৌকা পাওয়া যায় এখানে ঘোরার জন্যে। নৌকা করে সবাই চলে আসবেন মাতামুহুরী নদীতে। চমৎকার ভিউ, দেখে মন ভরে যাবে সবার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিদেশে অনেক ঘুরতে যান ভাই, অনেক পয়সা খরচ করে, বাংলাদেশে ঘোরার অনেক জায়গা আছে, আপনারা আসেন মাতামুহুরী নদীতে ঘোরেন, ভাল লাগবে, খুব ভাল লাগবে।
আরেকটা কথা, আমাদের এই পার্বত্য জেলা যেভাবে আমরা বিভিন্ন মানে ইন্ডিয়া মিডিয়া বা প্রোপাগান্ডা চালায় যে অস্থির, তা কিন্তু না। আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রামের একদম ভিতরে দুর্গম জায়গায় আছি।
দুর্গম
এখানে কোনো রকম অস্থিরতা নাই। আপনারা কিন্তু এখানে বেড়াতে আসতে পারেন, নির্ভয়ে আসতে পারেন, পরিবার পরিজন নিয়ে এই জায়গাগুলো বেরিয়ে যেতে পারেন। আপনার কাছে ভালো লাগবে। আমরা যেই কথা রিয়াজউদ্দিন খোকন ভাই বলছিল যে লামা বাজার থেকে বোট ভাড়া করে এখানে আসতে হয়, আমরা যে বোট ভাড়া করে এসেছি, যদি বোটটা একটু দেখান সুবিধা হয়। এই বোটটা দিয়ে আমরা এসেছি। এটি ইঞ্জিন চালিত একটি ট্রলার। এটি আমাদের এখানে আসা যাওয়া সহ ভাড়া পড়েছে 1200 টাকা, তাই তো?
হ্যাঁ।
1200 টাকা ভাড়া পড়েছে। আপনারা এখানে অনেক বোট পাবেন। এরকম বোট নিয়ে আমরা 5-7 জন 10 জন আপনারা কিন্তু অনায়াসেই এই জায়গা বেরিয়ে আসতে পারেন।
সেটাই আসলে, মানে কি বলবো, ওই প্রকৃতির কাছে আসলে ভাষা হারায় যায়।
হ্যাঁ
আজকেও ভাষা হারায় গেছে, বলার মতো কিছু থাকে না আসলে।
না, এর কবির আসলে লিখাতে কবি মুখে খুব একটা বেশি ভাষায় কথা বলতে পারে না। এই আমাদের এই কবি কাগজে কিন্তু সে সুন্দর লিখতে পারে।
হ্যাঁ।
ওই যে
হ্যাঁ, কাগজে তখন আর ভাষা হারায় না, কাগজে অনেক কিছুই লিখতে পারে। যাক, আমরা কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আমাদের অচিনপুরের ব্লগগুলো আপনাদের কেমন লাগে? যদি কিঞ্চিত ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর ভালো লাগে না কেন, যদি সুনির্দিষ্ট কোনো কারণ থাকে সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেটি শোধরানোর চেষ্টা করব।
সেটিও জানাবেন।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। হ্যালো অচিনপুর।